আমাদের এবারের আয়োজন খাজায়ে খাজেগান হজরত সৈয়দ মোহাম্মদ bahauddin naqshbandi bukhari রহমতুল্লাহ আলাইহি। খাজায়ে খাজেগান হজরত সৈয়দ মোহাম্মদ bahauddin naqshbandi bukhari রহমতুল্লাহ আলাইহি বুখারা শহরের নিকটবর্তী কসরে আরেফান নামক স্থানে চৌঠা মুহররম 718 হিজরিতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হজরত জালাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এর জন্মের বহু পূর্বেই সেই জামানার প্রখ্যাত বুজুর্গ কুতুব ই বেলায়েত হজরত খাজা মোহাম্মদ বাবশাম্মাসি রহমতুল্লাহ আলাইহি ভবিষ্যৎবাণী করেছিলেন যে কাসরে আরেফানে এমন একজন বিশিষ্ট বুজুর্গ জন্মগ্রহণ করবেন যিনি শরীয়ত ও তরিকতের একজন প্রখ্যাত ইমাম হবেন। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এর পিতাকে হজরত খাজা শাম্মাসি রহমতুল্লাহ আলাইহি একদিন বললেন, তোমার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এবং বাতিনি দিক দিয়ে সে আমারই ফরজন্দ বা আওলাদ হবে। এটা ছাড়াও সে আমার সিলসিলা উজ্জ্বল করবে। তার এই বাণী যে সত্যে পরিণত হয়েছিল তা বলাই বাহুল্য। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এর জন্মের তৃতীয় দিনে তার পিতা তাকে কোলে নিয়ে হজরত শাম্মাসি রহমতুল্লাহ আলাইহি এর দরবারে হাজির হলেন। তিনি শিশুটিকে দেখেই নিজের সন্তান হিসেবে কোলে নিলেন এবং তার মুরিদ ও খলিফা হজরত আমির কালালকে বললেন, হে আমির কালাল, এই শিশুপুত্র সম্পর্কে তোমার প্রতি আমার হুকুম হল, তুমি তার আধ্যাত্মিক শিক্ষা দীক্ষার ভার গ্রহণ করবে, তার তালিম ও তারবিয়াতের ব্যবস্থা করবে এবং তাকে বেলায়েতের শীর্ষ স্থানে পৌঁছে দেবে। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে শৈশবকাল হতেই হজরত বাবা মোহাম্মদ শাম্মাসি রহমতুল্লাহ আলাইহে এর সাহচর্যে ও সংস্রবে ছিলেন। সে সময় একদিন এক বুজুর্গ ব্যক্তির সাথে তার দেখা হয়। তিনি তাকে দেখেই বললেন, তোমাকে তো একজন সালেক বলে মনে হচ্ছে। উত্তরে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনাদের মতো আল্লাহওয়ালাদের নেক নজরের ওসিলায় যাতে মাওলাকে পেতে পারি সে দোয়াই কামনা করছি। তখন ওই বুজুর্গ ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার খাওয়া পড়ার ব্যবস্থা কি? উত্তরে তিনি বললেন, পেলে খাই, অন্যথায় সবর ও শকর করি। এটা শুনে সে বুজুর্গ ব্যক্তি মুচকি হেসে বললেন, এটা খুবই সহজ কাজ। আসল কাজ হল নিজের নফসকে সদা সর্বদা মকামে তওবায় নিয়ন্ত্রিত রাখা, যাতে অনাহারে থাকলেও সে তোমাকে কখনো বিপথগামী বা প্রতারিত করতে না পারে।
হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এর বয়স যখন 18 বছর, তখন তার আব্বা একদিন হজরত শাম্মাসির খেদমতে হাজির হলেন এবং পুত্রের বিবাহের অনুমতি প্রার্থনা করলেন। হজরত শেখ মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি দরবারে উপস্থিত ছিলেন। এই ঘটনা সম্পর্কে তিনি স্বয়ং ব্যাখ্যা করেন। সে রাত্রিতে আমি মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে সিজদায় গিয়ে দোয়া করলাম, হে আল্লাহ, তুমি আমাকে এ গুরুভার বহন করার ক্ষমতা দান করো। পরদিন সকালে যখন হজরত খাজা শাম্মাসির দরবারে হাজির হলাম, তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আমার মাওলা, এই গুনাহগার বান্দাকে তোমার মর্জির উপর কায়েম থাকার তৌফিক দান করো। এ নসিহতের ফলে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি হজরত শাম্মাসির জীবদ্দশায় আর বিবাহ করেন নাই। হজরত বাবা শাম্মাসির ইন্তেকালের পর তিনি প্রথমে সমরকন্দ গমন করেন। সেখানে তিনি বুজুর্গানের দ্বীন ও আউলিয়া কেরামের সাহচর্য থেকে ফয়েজ ও বরকত হাসিল করেন। পরে তিনি বোখারায় চলে আসেন এবং আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে গভীরভাবে আত্মনিয়োগ করেন। এ সময় তিনি ফয়েজ ও বরকতের আশায় বোখারায় মাজারসমূহ জিয়ারত করতে থাকেন। তিনি যে মাজার শরীফে যেতেন, দেখতেন মাজার শরীফের বাতি নিভু নিভু অবস্থায় রয়েছে এবং তিনি হাত দিয়ে ছোঁয়া মাত্রই তা পূর্ণভাবে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। এক পর্যায়ে তিনি হজরত খাজা মোহাম্মদ ওয়ায়েস রহমতুল্লাহ আলাইহি এর মাজার হতে নির্দেশ পান হজরত খাজা মোহাম্মদ আজকার নওবি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ জিয়ারত করতে। সেখানে এক নুরানি চেহারার বুজুর্গ ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। সে বুজুর্গ ব্যক্তি তার কোমরে দুখানা তালোয়ার বেঁধে দিয়ে তাকে একটি ঘোড়ায় সাওয়ার করাবেন। অতঃপর তিনি ঘোড়াটিকে শামসুল আউলিয়া হজরত খাজা মজদে আকন্দ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের দিকে ধাবিত করে দিলেন। রাত্রির শেষ দিকে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি হজরত খাজা মজদে আকন্দ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফে উপস্থিত হন এবং সেখানেও মাজার পাকের বাতিগুলো নিভু নিভু অবস্থায় দেখতে পান। বাতিগুলো তিনি স্পর্শ করা মাত্রই সেগুলি পূর্ণভাবে উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে। এরপর তিনি ফাতেহা আদায় করে মোরাকাবায় বসেন। মোরাকাবা অবস্থায় তিনি দেখতে পান এক মহান আরিফ বিল্লাহ উচ্চ আসনে বসে আছেন এবং তার সম্মুখে বহু অলি কামেল ও বুজুর্গানে দ্বীন উপস্থিত আছেন।
তন্মধ্যে তিনি কেবল হজরত মোহাম্মদ শাম্মাসিকে চিনতে পারলেন। এ অবস্থায় অন্য সকলের পরিচয় জানার তার মনে প্রবল ইচ্ছা হওয়া মাত্র একজন বুজুর্গ দাঁড়িয়ে তাকে বললেন, উচ্চ আসনে উপবিষ্ট আছেন আরিফ বিল্লাহ মাহবুবে সামদানি হজরত আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহে। বোখারায় অবস্থানকালে তার শাদী মোবারক অনুষ্ঠিত হয়। পরে সেখান হতে তিনি স্বীয় জন্মস্থান কাসরে আরেফানে চলে আসেন। সুলতানুল আরেফিন হজরত আমির কালাল রহমতুল্লাহ আলাইহে কিছুকাল পরে সেখানে তাশরিফ আনলে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে তার নিকট বায়াত হন। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে স্বীয় মুর্শিদ কেবলা হজরত আমির কালাল এর নিকট তরিকতের বিভিন্ন শিক্ষা দীক্ষা সমাপ্ত করেন। একদিন হজরত আমির কালাল তাকে উদ্দেশ্য করে বললেন, হে বাহাউদ্দিন, আমি আমার পীর ও মুর্শিদ হজরত মোহাম্মদ শাম্মাসির হুকুম অনুযায়ী তোমার শিক্ষা দীক্ষা, তালিম ও তারবিয়ত সবকিছু সঠিকভাবে শেষ করেছি, কিন্তু তরিকত সম্বন্ধে যে দুর্নিবার আকাঙ্ক্ষা, দুর্দমনীয় আবেগ ও নির্ভীক চিন্তা এখনও তোমার মাঝে পরিলক্ষিত হচ্ছে, সে প্রেক্ষিতে অধিকতর ফয়েজ ও বরকত ইলমে লাদুনি হাসিলে উদ্দেশ্যে যে কোনো বুজুর্গের খেদমতে হাজির হবার এজাজত তোমাকে প্রদান করলাম। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে স্বীয় পীর ও মুর্শিদ এর নিকট হতে বিদায় নিয়ে সর্বপ্রথমে প্রখ্যাত বুজুর্গ হজরত শেখ ফাতাহ এর খেদমতে হাজির হলেন এবং তার নিকট কিছুকাল অবস্থান করে রুহানি ফয়েজ ও বরকত হাসিল করেন। হজরত শেখ ফাতাহ বলেন, হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে এর হৃদয়ে আমি যে ইশক ইলাহির প্রেমাগ্নি প্রজ্বলিত দেখেছি, সেরূপ প্রেমাগ্নি সমরকন্দে আর কারও লাভ হয়নি। হজরত ফাতাহ এর নিকট হতে বিদায় নিয়ে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে সুবিখ্যাত অলি হজরত খলিল আক্কা রহমতুল্লাহ আলাইহে এর দরবারে হাজির হন। সুদীর্ঘ ১২ বৎসর তার খেদমতে থেকে তিনি ফয়েজ ও বরকত হাসিল করেন। সে সময় তিনি হজরত খলিল আক্কা রহমতুল্লাহ আলাইহি এর সাথে মক্কা মদিনা জিয়ারত করেন। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহে স্বপ্নযোগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরিফ বিল্লাহ মাহবুবি সামদানি হজরত খাজা আব্দুল খালেক গাজদাওয়ানি এর নিকট হতে ফয়েজ ও বরকত এবং বেলায়েত এর উচ্চ মর্যাদা লাভ করেন। হজরত খাজা আব্দুল খালেক গাজদাওয়ানি নকশবন্দিয়া তরিকার পিরানে পীর ছিলেন।
হজরত খাজা খিজির আলাইহিসসালামের সাথে তার বিশেষ রুহানি সম্পর্ক ছিল। 575 হিজরিতে খাজা গাজদওয়ান ইন্তেকাল করেন। গাজদওয়ানে তার পবিত্র মাজার শরীফ অবস্থিত। কুতুবুল আকতাব গাউসুদ্দাহার হজরত ইউসুফ হামদানি হজরত খাজা গাজদওয়ানির পীর ও মুর্শিদ ছিলেন। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে কিছুকাল হজরত ইউসুফ হামদানের খেদমতে থেকে রুহানি ফয়েজ ও বরকত হাসিল করেছিলেন। হজরত খাজা ইউসুফ হামদানি 535 হিজরিতে ইন্তেকাল করেন। তার পবিত্র মাজার শরীফ হিরাট নগরের সন্নিকটে মাদ নামক স্থানে অবস্থিত। তিনি সামা খুবই পছন্দ করতেন এবং বলতেন, সামা আত্মিক শক্তি ও হৃদয়ের জীবতার ধারক বাহক। আল্লাহ ও বান্দার মধ্যে যে হেজাব বা পর্দা বিরাজিত বিবতার ধারক বাহক। আল্লাহ ও বান্দার মধ্যে যে হেজাব বা পর্দা বিরাজিত, সামা তা অপসারণ করে। ইহা গুপ্ত রহস্যের দ্বার উদ্ঘাটকও বটে। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘকাল ইবাদত, রিয়াজত, মুজাহাদা ও মোরাকাবায় মগ্ন ছিলেন। তিনি দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে ঘুরে বেড়াতেন। দুনিয়ার কোনো আকর্ষণই তার ছিল না। প্রায়ই তার পরিধেয় বস্ত্র ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। নগ্ন পথে কণ্টকাকীর্ণ পথ চলতে চলতে তার কদম মোবারক ক্ষত বিক্ষত হয়ে যেত, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। তার একমাত্র ধ্যান ও সাধনা ছিল কিভাবে মাবুদ মাওলার সন্তুষ্টি ও নৈকট্য লাভ করা যায়। সুদীর্ঘকাল এভাবে পাহাড়ে জঙ্গলে কঠিন ইবাদত, রিয়াজত ও সাধনার মাধ্যমে অতিবাহিত করে একদিন তার পীর ও মুর্শিদ কেবলা হজরত আমির কালাল এর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হন। পথে জনৈক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। তার মুখমণ্ডল কাপড়ে আচ্ছাদিত ছিল। উক্ত ব্যক্তি তার সাথে কথা বলতে চাইলেন, কিন্তু তিনি সেদিকে কোনো ভ্রুক্ষেপ করলেন না। সোজা স্বীয় পীরের খেদমতে হাজির হলেন। তার পীর তাকে বললেন, পথে তোমার সাথে যার সাক্ষাৎ হল তার সাথে কথা বলো নাই কেন? তিনি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। উত্তরে হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আমি আপনার খেদমতে আসছিলাম, এজন্য অন্য কোনো দিকে লক্ষ্য করিনি। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি একবার হজে তাশরিফ নিয়েছিলেন। ঈদুল আজহার দিনে সকল হজ সহযাত্রী পশু কুরবানি দিলেন। তিনি কোনো পশু কুরবানি না দিয়ে ইরশাদ করলেন, আমি আজ আমার ছোট ছেলেকে আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম।
পরে সকলে জানতে পারলেন যে তার এক সাহেবজাদা ওই ঈদের দিনই ইন্তেকাল করেছিলেন। হযরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি যে সিলসিলার বয়াত গ্রহণ করতেন তা সিলসিলাই নকশবন্দিয়া নামে খ্যাতি অর্জন করে। তিনি ও তার সুযোগ্য খলিফাগণ এর ঐকান্তিক প্রচেষ্টায় এ সিলসিলার মাধ্যমে দ্বীন ইসলামের ঝান্ডা দেশ বিদেশে প্রচার ও প্রসার লাভ করে। ইতিহাস হতে জানা যায়, হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তার মুরিদদিগকে আল্লাহ শব্দের নকশা লিখে দিতেন, যাতে তারা ধ্যানের মাধ্যমে এ নাম পাকের নকশা স্বীয় কলবে প্রতিফলিত করতে পারে। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এই জন্য নকশবন্দ উপাধিতে সুখ্যাতি অর্জন করেন। হজরত শেখ বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি 791 হিজরিতে 73 বছর বয়সে 3 রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করেন। তার মাজার শরীফ কাসবে আরেফানে অবস্থিত।